আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, যারা পয়সা কড়ির অভাবে আছেন, খুব কষ্টে জীবনযাপন করছেন, কোনোভাবেই যাদের দোয়া কবুল হচ্ছে না, যার ফলে তাদের মনের আশাগুলো পূরণ হচ্ছে না, আজ আমি সেই সব ভাই ও বোনদের জন্য পবিত্র কোরআনের এমন একটি আধ্যাত্মিক শক্তির সূরা নিয়ে হাজির হয়েছি, যে সূরাটি শোনার পর থেকেই আপনাদের মনের আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ হতে থাকবে এবং সকল দুঃখ কষ্ট, অভাব অনটন দূর হয়ে জীবনে নতুন শান্তির উদয় হবে। আর অন্যদিকে যে আশাগুলো আপনারা মনের মধ্যে বহুদিন ধরে লালন করছেন, একে একে তা পূরণ হতে থাকবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, এটি কোরআন পাকের এমন একটি ফজিলতপূর্ণ সূরা যা শোনার পর থেকেই খুব দ্রুত গতিতে মনের আশা পূরণ হতে থাকে। এমনকি আপনারা সূরাটি শুনতে শুনতে মনে মনে যাই চিন্তা করবেন, যাই চাইবেন তাই কবুল হবে। আপনাদের নিকট অপুরন্ত রিজিক আসবে এবং কোথা থেকে আসবে আপনারা কল্পনাও করতে পারবেন না। তাই এই সূরাটি পড়তে না পারলেও আপনারা মনোযোগ দিয়ে সূরাটি শুনে নেবেন, যেহেতু আপনারা মনের আশা পূরণের নিয়তেই সূরাটি শুনছেন। কাজেই আপনারা সূরাটিকে অবহেলায় এড়িয়ে যাবেন না, অবশ্যই সূরাটি শুনে নেবেন, কেননা অর্ধেক শুনে চলে গেলে ভালো ফল পাবেন না। কাজেই একটু সময় করে আপনারা পুরোটাই শুনে নেবেন। মহান আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, যারা তাদের মনের আশা পূরণের চেষ্টায় আপনার এই পবিত্র সূরাখানি সম্পূর্ণ শুনছেন এবং শুনবেন, আপনি তাদের মনের যত চাওয়া পাওয়া রয়েছে সূরাটি শোনার উসিলায় তা পূরণ করে দিন। সবাই বলুন আমিন। তো চলুন প্রিয় বন্ধুরা, সেই ফজিলতপূর্ণ সূরাটি এবার শুনে নেওয়া যাক।
بسم.